ফ্রেঞ্চ ফ্রাই দাও, খাওয়া শেষ এর হাতেরটা।
গার্লিক নান, আর এটা হচ্ছে কি?
শাহি মোরগ,
আচ্ছা, শাহি মোরগ কাবাব, আর এটা এটা হচ্ছে আফগানি কাবাব, আর এটা
আফগানি কাবাব, এটা হচ্ছে মোরগ মাখানোওয়ালা।
আচ্ছা মোরগ মাখনওয়ালা কাবাব। গাইস আজকে কিন্তু আমরা ভাবতেছিলাম কোথায় যাওয়া যায়, দেন আমার ছোট ভাই আবির কিন্তু বলতেছে ভাইয়া তোরা তো গতবার লালবাগ গেলি, ওইখানের খাবার নাকি মজা, তো চল ওইখানে যাই। দেন ওই উদ্দেশ্যে কিন্তু গাইস প্রথমে রিক্সা নিয়ে নিলাম, তারপরে কিন্তু গাইস সোজা ধোলাইপাড় যায় সিএনজি নেই, আর সিএনজি থেকে কিন্তু সোজা একদম লালবাগের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর ভাই রোডে যেহেতু কোনো প্রকার জ্যাম ছিল না, তো আনুমানিক 25 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু আমরা লালবাগের গেটে পৌঁছে যাই। আর সোজা কিন্তু গাইস কাউন্টারের সামনে নামি, আর এখানে তো দেখতে পারতেছো টিকিট বিক্রি করতেছে, তো পার পারসন 30 টাকা করে কিন্তু টিকিট বিক্রি করতেছে। তো আমরাও কিন্তু 3টা টিকিট নিয়ে নিলাম। আর গাইস আসলে লালবাগে যে এত মানুষ আসবে এটা কিন্তু ভাবিও নাই, আর দেখতেই তো পারতাছো পুরা গেট মেট ভইরা গেছে। আর এই ফাঁকে তো গাইস বেটারা বেলুন আর ফুলের বিজনেস চালু করে দিছে, বাট ভালো ইনকাম হইছে গাইস, যেহেতু মনে করো সব দর্শনার্থী আইছে, তো মোটামুটি ভালো বেচা কিনা হইছে। আর তারপরে কিন্তু গাইস গেটের মধ্যে ঢুকে গেলাম, আর এইখানের গাইস ভিউটা দেখলে একবার বুঝতে পারবা কি পরিমাণ মানুষ গেছিল। তো এইখান দিয়ে গাইস চারপাশে তো গাছপালা থাকে, তোমরা জানোই, ফুল টলের গাছ লাগাইছে, বাগান করে ফেলাইছে আর কি। তো সামনের দিকে কিন্তু ভাই অনেক মানুষ বৈশা বৈশা গল্প করতেছিল, কিছু মানুষ টিকটক বানাইতেছিল, কিছু আবার ফটোশুট নিতেছিল। ভাই প্রচুর রোদ, মানে এতটা রোদ আশা করি নাই, দুপুরে আসছি তো মানে তাকাইতে পারতেছি না, এত পরিমাণ রোদ। কি চিল্লাইতেছো কেন? হ্যাঁ গাইস আসলে এখানে যারা আসে বেশিরভাগ মানে আমার জানা মতে গাইস ছবি টবি তোলার জন্য হয়তো আসে, কারণ আমি দেখি জায়গায় জায়গায় দাঁড়ায় পোজ নিতেছে, ছবি তুলতেছে।
তো মানুষ আহে কেন? ছবি তুলতেই তো আসে।
এই যে দেহার তার এরকম কিছু নেই, যে প্লেস ভালো আর কেন গাছপালা ছবি তুলে।
হ্যাঁ
সুন্দর উঠে
আমার তো অত একটা ভালো লাগে না এই জায়গা, আগেও কয়েকবার আসছিলাম বাট মজা লাগে নাই। মেন আসছিলাম খাওয়ার জন্য, খাবার টাবার খাইয়া দিছি দৌড়।
রোদের আলো না অনেক, রোদের আলোতে কিছু চোখে যায় না।
এখন দেখা যেতেছে। এই যে কি খুশি সে।
অনেক খুশি।
বাবা এই যে গাইস ওরা আমরা হাঁটা শিখাইতেছি, আসলে বাসায় এরকম হাঁটতে পারে না, ছাড়া দিব এখানে শিখবো হাঁটা। আজকে ওরা আমরা এখান থেকে হাঁটা শিখা নিয়ে যাবো বাসায়। আব্বু হাঁটো, আরে ছাড়, ও বয় কে খালি।
একদিনে হাঁটা শিকার
এই যে হাঁটার স্টাইল লেগ দেখে দাঁড়াও, এই বেটা আব্বু, এ আবার বয় কে দেখ হয়ে পড়ছে গাইস।
পিং প্রবলেম দিতেছে।
এটা কিন্তু আমার টুকটুকি, ওর লগে আমি হইয়া পড়ছি ভাই। এই যে মাইনকা হইয়া পড়ছে। হ্যাঁ গেলাম গো আমরা বাবা। আর এইখানে কিন্তু গাইস আমরা যখন ছবি তুলতেছিলাম হঠাৎ করে এক আঙ্কেল এসে বলতেছে বাবা আমাদের কিছু ছবি টবি তুলা দিবা কিনা। তো তাদের কিন্তু ভাই রোমান্টিক মোডে কিছু ছবি টবি তুলা দিলাম এখানে, হয়তো তাদেরও ভালো লাগবে।
অনেক মানুষ
আমাদের জার্নি কিন্তু শেষ গাইস, এখন আর এদিকে থাকা যাবে না, অনেক ভিড় ভাট্টা হয়ে গেছে, লোকজন বেড়ে গেছে। আমরা এখন আস্তে আস্তে বিদায় নিব, এখন যাব আমরা খাইতে। চলো।
শরীরে গেছে একটা ফোঁটা এনার্জি নাই আজকে সকাল।
আবিরের শরীরের এনার্জি শেষ। আর আজকে কিন্তু গাইস আবির আসতেছে নাই, আরে জোর জবরদস্তি করে নিয়ে আসা হইছে। আর আমার কথা ভাই একলা ভাল লাগে না গাইস, ফ্যামিলি যাবো সবাই একসাথে। আব্বু আম্মুরে বলছিলাম, তারা তো আর আসে না, আম্মা আবার একটু অসুস্থ, তো তাড়াতাড়ি আবার বাসে যেতে হবে। গাইস আসলে বাফেটে যেটা ঢুকবো এটা নাকি অফ, ঠিক আছে? অফ বলতে এটা নাকি লাঞ্চ ডিনারের টাইমে খোলা থাকে, বাকি টাইম অফ। আর ওই যে নেহারি তেহারি, ওইটাতে অনেক আগে একবার গেছিলাম, নেহারি গেছিলাম। আর ওইটাতে তো মনে কর আবিরে নেহারি তেহারি গেলে কিছুই খাবে না। আর ওইগুলো মেনলি সকালে যায় মজা। তো আপাতত বাফেটটা এটা ঢুকতে পারবো না, তো সামনে আরেকটা আছে দেখি ওইটাতে যাবো। হ্যাঁ ওইটা তো আমি খাইছিলাম, ওটাতে পিৎজা খাইছিলাম আর অনেক কিছু খাইছি। ওটার খাবার খুবই মজা ছিল। ওই যে সামনের দিকে আর কি একটু ওই যে ওইদিকে তো যাই, ওইটাতে যা দেখাই। হ্যাঁ আর যেহেতু গাইস ভিতরে অনেক হাঁটা চলা করছিলাম তো খুবই পানির তৃষ্ণা পাইছে, দেন এখানে গ্যান্ডারের রস দেখে কিন্তু খাইতে মন ছিল। মজা আছে, তুই খাইয়া দেখ একদম খা, এটা মজা আছে,
মজা লাগে, আমি জানি জানি মজা আছে। আমি তো যাওয়ার সময় খাবো, এখন খাইলে পেট ভরে যাবো।
এটা মিষ্টি অনেক। তারপর এখানে কিন্তু গাইস আমরা ক্যাটেল ক্যাফে আসছিলাম, বাট এখানে কিন্তু ক্যাটেল ক্যাফের উপরে আবার নাকি বিয়ে চলতেছে অনুষ্ঠান, তো ওইখানে তারা বুক করছে। তো এখানে কিন্তু বরযাত্রী আইসা পুরা গেট টেট লক করে রাখছে। তো এখানে কিন্তু গাইস আমরা দাঁড়ায় ছিলাম দেন অনেকক্ষণই।
আসলে প্রথম আমরা ভাবছিলাম হচ্ছে আমরা হচ্ছে বাফেটে যাব, বাট বাফেটে তো একটা নির্দিষ্ট সময় থাকে, ওই সময় ছাড়া হচ্ছে বাফেটে যাওয়া যায় না। মানে হচ্ছে ডিনার আর হচ্ছে লাঞ্চ, এই দুইটা সময়। আর আমাদের তো অলরেডি 5টা বেজে গেছে, এর জন্য আমরা ওইটা যাইতে পারি না। ওইটা যদি যাইতে চাই তাহলে আমাদের সন্ধ্যা 7টা পর্যন্ত ওয়েট করা লাগবে, আর এত সময় তো আমরা ওয়েট করতে পারবো না, কারণ হচ্ছে একে তো হচ্ছে আবির সকাল থেকে কিছু খাইনি, এর সাথে আমাদের একটা বাচ্চা আছে, তাই না? দেন হচ্ছে ভাবছিলাম যে এখানে একটা ক্যাটেল ক্যাপ আছে ওই জায়গায় যাব, বাট ওইখানে এসে দেখি বিয়ের প্রোগ্রাম চলতেছে। তো বরযাত্রী যারা তারা পুরো একদম মানে সিঁড়ি একদম বুকড করে মানে একদম ভরা ছিল আর কি, এর জন্য ওইখানে দাঁড়াইতে পারি নাই। এখানে দাঁড়াইছিলাম, তো এই রেস্টুরেন্টের যে ওনারা আর কি, উনি বলতেছিল তাহলে আপনি আমাদের এখানে বসে মানে ওয়েট করেন আর কি। তো আমরা এটার ভিতরে ঢুকে ওয়েট করলাম, সাথে বাবুকেও খাওয়ালাম।
আর আসলে গাইস যারা আমাদের ভিতরে ঢুকাইছে ওনারা বললো এটা নাকি কেল্লা কাবাব আর কি, ঠিক আছে। আর উপরে আমরা হচ্ছে কি নাম জানি, ক্যাটেল ক্যাফে যাবো আর কি। তো ক্যাটেল ক্যাফের এখানে হচ্ছে বরযাত্রী ছিল, তো এটার জন্য আর কি বুক ছিল, মানে ফুল একদম লোডেড সিঁড়ি, মানে মানুষ একদম ফুল ছিল আর কি, তো ঢুকতে পারি না। দেন ভাই আবার ভিতরে ঢুকাইলো, বললো আপনারা বসেন ওয়েট করেন একটু, দেন সিট একটু ক্লিয়ার হলে দেন যায়, আর আপনারা চাইলে এখান থেকে কিছু নিতে পারেন। দেন হচ্ছে কাবাব আইটেম, তো এখানে যেহেতু কেল্লা কাবাব, তো ভাই কাবাবের আইটেম আবিরও খাবে না, আমরাও কেউ খাবো না আর কি। তো ভাইরা বললাম যে না ভাই আপাতত কাবাবের কিছু নিবো না, তো একটু দেখেন উপর যদি ক্লিয়ার হয়। দেন উনি বলতেছে ভাই সমস্যা না, আপনি যেইখান থেকে ইচ্ছা নিতে পারেন, এটা ফুললি আমাদেরই আর কি। তো উপরে যাবো। আর ভাই বিশ্বাস বাফেটে যেতে চেয়েছিলাম, বাট কি করবো বলো, ওইখানে নাকি দুইটা টাইমে শুধু খোলা থাকে, তো আমি এটা জানতাম না। দেন আমার ওয়াইফ বললো, দেন তারপর আমি কথা বললাম ওনাদের সাথে, বলতেছে না ভাই এখন না, লাঞ্চ আর ডিনার টাইম আর কি খোলা থাকে। তো যাক গাইস, তো এটার জন্য আর মানে হ্যাঁ খালি এত দুষ্টামি করে পোলাটা, তো এটার জন্য আর কি গাইস আর ওইখানে যাওয়া হয় নাই, তাই এখানে আসলাম। আর দেখি গাইস এখন মনে করো একটু ক্লিয়ার হোক, ধরো 2-5 মিনিট আর ওয়েট করি, দেন উপরে যাবো, তারপরে দেখি খাবার আইটেম কি কি থাকে। আর এখানে মেনুটা চাইলে আমি তোমাদের কেল্লা কাবাবের এটা দেখাই দিই একটু, দাঁড়াও। আর এই যে গাইস কেল্লা কাবাবের মেনু আর কি, এটা তাদের মেনু। আর এটা সত্যি ভাই মানে আর কিছু ভালো লাগুক না লাগুক আমি এটা শিওর দিয়ে বলতে পারবো। আর লালবাগের এখানের এরিয়াগুলোর যতগুলো রেস্টুরেন্ট আছে, তো মোটামুটি এখানের খাবারগুলো তোমরা মনে করো প্রাইস মনে করো রিজনেবল প্রাইসও পাবা, পাশাপাশি খাবারটা মোটামুটি মজা। আমি আগে পর অনেকবার আসছিলাম, ঠিক আছে, আমি আর হচ্ছে মানে আমার ওয়াইফ যখন মনে করো স্কুল লাইফে ছিলাম আর কি, তো আমাদের রিলেশনের বিয়ে, তো যাই হোক, তো আমরা তখন প্রায় আসতাম এখানে, খাবার টাবার খাইতাম। তারপরে কিন্তু গাইস উপরে এই যে ক্যাটেল ক্যাফে চলে আসি, বাট এখানে আইসা দেখতেছি পুরা ভিড় গাইস, মানে ভইরা গেছে পুরা জায়গা টাকা, বসার মতো স্পেস নাই। দেন এখানে অর্ডার দিয়ে সোজা নিচে চলে যায়।
আসলে এগুলো হচ্ছে সব কোরিয়ান টাইপের খাবার আর কি, অনেক টাইপের আছে। রামেনের আইটেমটাই বেশি।
হ্যাঁ, বেশিরভাগ রামেন, তারপরে ডাম্পলিং, রাইস বল, তারপরে হলো ওই যে কোরিয়ান ফ্রাইড চিকেন।
হ্যাঁ, তারপর হচ্ছে ডাম্পলিংস আছে, রাইস বল মানে কোরিয়ান আর কি। তা আকিব একটু ভয় পাইতেছে খাবার নিয়ে। একবার আমরা জাপানিজ খাবার খাইয়ে ধরা খাইয়ে গেছিলাম, কিচ্ছুই খাইতে পারি নাই, টাকাগুলা গচ্ছা।
একদম বাজে ছিল ভাই, 3000 টাকা ফাও ফাও গোচ্ছা খাইছি, মানে খাবার অর্ডার দিয়ে খাবারগুলো ফালাই যাবো।
হ্যাঁ, এর জন্য, হ্যাঁ এর জন্য ভয় পাইতেছে।
দেখি গাইস, আমি ট্রাই করি না, আমি এবার ট্রাই করবো। রামেন খাওয়ার অনেক ইচ্ছা ছিল, রামেন খাই নাই কখনো, তো আজকে দেখি ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখি এক্সপিরিয়েন্স কেমন হয়, আশা করি ভালো হবে।
আমি 2-3 বার খাইছিলাম, তো ভালোই লাগছে, খারাপ না।
গাইস ক্যাটেল ক্যাফে যে অর্ডারগুলো দিছিলাম ওইগুলো কিন্তু নিচে দিয়া দিতে বলছি আর কি, কারণ উপরে স্পেস ছিল না, দেখলে তো লোকজন অনেক বেশি ছিল। তো এইখানে কি কি অর্ডার দিছে,
এটা হচ্ছে বিফ আর কি, বিফে কাবাব দিয়ে রাইস বল আর কি। এটা হচ্ছে রামেন আর এটা হচ্ছে মিট বক্স।
তো গাইস একটা মিট বক্স, আর হচ্ছে এটা হচ্ছে রামেন, আর এটা হচ্ছে আমাদের রাইস বল, ঠিক আছে। তো এগুলো অর্ডার দিছি উপর থেকে। আবার এখানে হচ্ছে কাবাবের কিছু আইটেম অর্ডার দিছি, ওইগুলো আসুক দেখি। আর গাইস আবির কিন্তু রামেন দিছি আমরা, তো খায় বলুক কেমন কি হয়েছে টেস্ট।
খাও খাও,
না রামেনটা কিন্তু মজা হয়েছে। রামেন যে স্যুপটা আছে না, ওইটা বেশি স্পাইসিও না, আবার বেশি একটু মানে একটু টক আর স্পাইসি টাইপের একটু কেমন জানি মজা হয়েছে। এটা আমি আগে একবার মানে আকিবারে ট্রাই করছিলাম, যেভাবে বলছিল আমি তো ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু ওরকম না।
ওটা খাওয়াই দাও তো ভাইয়া। খাবো খাবো,
ওটা তো জাপানিজের ছিল, এটা তো মজা ছিল না।
আমার লোভ লাগতেছে গাইস। আগে একবার জাপানিজ খাইছিলাম, দেন ভাই এত ফালতু ছিল।
আচ্ছা, ফার্স্টে চিকেন আর স্যুপটা খা, তারপরে
বিসমিল্লাহ।
পরে আমি ওটা বললাম না যে এটা একটা মজা হবে, ও তো ভয় পাইতেছিল অর্ডার দিতে।
ওই যে ইয়া খা, এই নুডলস লো, নুডলস লো, নুডলস লো।
ভালোই গাইস,
মা খাওয়াই দিল তোমারে।
সয়া সস দিছে অনেকটা, এর জন্য একটু টক টক হয়েছে আর কি। মানে মায়ের চলে বাবা বাজা পুরো খাওয়াইতেছ রে,
এখন ওর ক্ষুধা লাগছে, ওটাতে কিছু খাওয়াইতে হবে।
এটি দিও না, খাও তোমারটা খাও দাও। বিসমিল্লাহ করো,
I think এটাও ভালোই হবে।
আরেকটা ইয়া দিব না
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আগে বিসমিল্লাহ বলতে হয়।
বলছি না, মনে মনে মজা,
কেমন? শিওর না হুদ্দাই?
বিরিয়ানি বিরিয়ানি টেস্ট লাগতেছে এটা।
আমার একটু দো তো।
বা দেখো বিরিয়ানির মতো লাগে।
বিসমিল্লাহ।
ভাবি, টেস্ট করেন।
হুম হুম ভালো এটা।
রামেনটা টেস্ট করেন।
দাঁড়াও দাঁড়াও, বিরিয়ানির মতো লাগে না,
আর এটা হচ্ছে গাইস আমারটা, ঠিক আছে? এবার দুইটা মজামুটি মজাই দেখলাম। ওর দিও না,
এটা তো রাইস।
ওটা চিকেনটা একটু হার্ড আর কি, একটু সফট হলে বেটার হতো, বাট ইয়াটা রাইসটা ঠিক আছে। সাথে একটা ডিম দিছে ছোট, এই যে মানে দুইটা ডিম আর কি হাফ হাফ করে দিছে।
বিরিয়ানি টেস্ট।
আমারও সেম দুটো ডিম দিচ্ছে হাফ হাফ করে, একটা খাইছি আর সে তিনটা আছে।
আর এইখানেও দুইটা ডিম দিছে আর কি হাফ হাফ করে।
বাবুরে ডিমগুলো খাওয়াই দিই।
তো চলো গেছে এখানে আমারটা আমি ট্রাই করি। আমারটা আমার হচ্ছে চামচ দিয়ে খাইতে হবে।
ভাবি ট্রাই করেন।
দাঁড়াও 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 দাঁড়াও, কেমন টেস্ট?
এটা ভালো, এই দুটো এটা ভালো।
তোমারটা দেখে তোমার কাছে ভালো লাগতেছে না?
না না,
এই যে সে খাবে চাইতেছে, তার একটা ফ্রেঞ্চ ফ্রাই দাও, ফ্রেঞ্চ ফ্রাই দাও, খাওয়া শেষ এর হাতেরটা।
শুকনা খাবার তো আর একটা কি মজা।
দেখি তো গাইস।
এই বেটা। গাইস এটা মজা।
এখন কত খুশি দেখো খাবার খাইয়া।
আর এটা মজার কারণ কি গাইস, আমরা একটু বাইরের মানে ভাজা পোড়া আইটেম পছন্দ করি তো বেশি। হ্যাঁ মজা না,
এটা মজা করে।
এটা তো ওই যে ইয়া টাইপের আর কি, নাচোসের মতো অনেকটা,
আর এমনি মিট বক্স আমার ভালো লাগে তো।
অনেকটা নাচোস টাইপের, মানে নাচোসের যে মানে ইয়াগুলো দেয়। আর এটা তো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিছে, মিট দিছে, যেহেতু মিট বক্স আইটেম আর কি, আর উপর দিয়ে আর কি মশলা সব।
বুঝতে পারছি তোমার ছেলে কি জানি চাইতেছে।
তো চলো গাইস, আমাদের কিন্তু কাবাব আইটেমগুলো চলে আসছে, তো এগুলো দেখাই তোমাদের। তো তোমাদের প্রথমে নামগুলো বলি। এটা তো হচ্ছে আমাদের
গার্লিক
গার্লিক নান,
গার্লিক নান, আর এটা হচ্ছে কি আচ্ছা, শাহি মোরগ কাবাব, আর এটা এটা হচ্ছে আফগানি কাবাব, আর এটা
শাহি আফগানি কাবাব, এটা হচ্ছে মোরগ মাখানোওয়ালা,
আচ্ছা মোরগ মাখনওয়ালা কাবাব আর কি। তো এটা একটু আর কি কেমন জানি, তো এটা দেখবো।
এটা হলো গ্রেভি, গ্রেভি
গ্রেভি টাইপের।
হ্যাঁ, গ্রেভি টাইপের। আর এটা হচ্ছে বাটার নান, ঠিক আছে। তো মানে কাবাবের আর কি তিনটা আইটেমে অর্ডার দিলাম তিনজনের জন্য। তো দেখি গেছে এগুলো খাই, আর দেখেই তো মনে হয় খুব লোভনীয় লাগতেছে। তো খাওয়ার পরে বুঝবো কীরকম আর কি।
এই গ্রেভিটা দিই।
তো চলো গাইস, আবির গ্রেভিটা দিয়ে শুরু করুক। এটা একটু কেমন জানি আর কি গ্রেভি টাইপের। তো ওনারা আমার আগেই বলছিল, আর এখানে নাকি এটি ভালো চলে আর কি, টেস্টও খুব মনে করো ভালো।
গরম মাত্র আনছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আসছে তো একটু গরম হইতে পারে।
এত দুষ্টুমি করে ভাই, তোর অবস্থা
আর এই যে একদম দুষ্ট, মানে খালি দুষ্টামি করো বৈশা বৈশা। কি অবস্থা, কেমন টেস্ট, কেমন টাইপের?
এটা মোটামুটি ভালোই। বাটার নানের সাথে একসাথে, এটাও মানে বাটার না মানে মাখন দেয়া, তো মিষ্টি মিষ্টি মজা হয়েছে, খারাপ না। আচ্ছা,
তো চলো দ্বিতীয়টা টেস্ট করো। চলো গাইজ, মানে বাটার নান দিয়ে প্রথম আমাদের মোরগ মাখন আলো এটা টেস্ট করলো, এটা নাকি ভালোই লাগছে।
সবগুলো এক একটা একটা করে।
এটা নাকি মানে একটু মিষ্টি মিষ্টি টাইপের লাগছে। তো এটা হচ্ছে আমাদের আফগানটা, আর আফগানটা নাকি বলছে একটু ঝাল ঝাল, তো এটার জন্য নিলাম, যেহেতু একটু ঝাল হবে তো অবশ্যই নেওয়া উচিত।
এটা হলো গেছে যে মানে ঝালের জন্য হ্যাঁ। আচ্ছা, এটা রাইতা সম্ভবত, এটা পরে খাবো নাই।
হ্যাঁ না গাইস, আগে আবিরের রিভিউটা নিতেছি, ঠিক আছে, পরে হচ্ছে আমরা আমাদেরগুলো দিব। কেমন?
এটা তো কেমন জানি মজা আছে, কিন্তু এতটা ঝাল না আর কি, মিডিয়াম,
আচ্ছা, অতটা নাকি ঝাল না, বাট ওর থেকে মজা লাগছে।
মানে যেরকম ভাবছিলাম না, মজা আছে।
তো চলো গাইস, তারপরে হচ্ছে
এখন হলো যে শাহি মোরগ কাবাব।
হ্যাঁ হ্যাঁ শাহিটা ট্রাই করুক। এটা একটু আমার কাছে গাইস মানে বেশি মানে ভালো মনে হইতেছে আর কি।
অ্যাট্রাকটিভ লাগ, বেশি অ্যাট্রাকটিভ।
হ্যাঁ চলো।
এটা মজা আছে ভাই, প্রচুর দাম দিয়ে মজা লাগে।
হ্যাঁ গাইস, এটা মজা হইতেই পারে, কারণ আমি বলছি এটি মজা হইতে পারে, দেখতে এটা ভালো লাগতেছে। তো চলো তুমি টেস্ট করো এবার, তুমি হচ্ছে গার্লিক নান দিয়ে টেস্ট করো।
এবার ভিতরে
আর গাইস ওরা একটু আপাতত ইগনোর করো, হ্যাঁ ও হচ্ছে মনে করো ছানা ছানির ভিতরে আছে। চলো বিসমিল্লাহ বেলা খাইও।
এটার ভিতরে আবার কি জানি দেখো, কোটিং দেওয়া আছে,
এটাই তো বললাম ভিতরে কিমা টাইপের,
হ্যাঁ ও আমি তো খেয়ালই করি নাই, আমি আর কি, আমি হচ্ছে পুরোটা আর কি চিকেন টাইপের।
আমি তো এটাই বললাম। না না, পুরোটা চিকেন।
আচ্ছা একটা কামড় দাও, কামড় দিয়ে দাও তো,
হালিম হালিম ঘ্রাণ আসতেছে আবার।
এটা কামড় দিয়ে দেখো কিরকম, কেমন স্বাদ।
মজা তো।
এটা মজা, এটা হচ্ছে একদম মানে কিমা কইরা একদম মানে হ্যাঁ চিকেন একদম কিমা করে তারপর হচ্ছে মনে করো ভিতরে ঢুকাই দিছে।
এগুলো আমরা ট্রাই করো। মানে চিকেনের মতো আবার।
তো বাসায় যদি এই যে দেখো, এই যে এটা আবার ডাইরেক্ট একদম মনে করো গোসের পিস আর কি, এটার ভিতরে আবার গোসের কিমা করে বা হচ্ছে ময় মশলা দিয়ে দিছে।
পুরাটাই গোস ভালো,
মানে এই আফগানি কাবাব থেকে যে একটা কাবাব কাবাব ভাইব আছে না, মানে একটা স্মোকি যে আগুনে পুরাইছে, মানে ওই ফিলটা এটা থেকে আসতেছে।
এটা আমার থেকে ভালো লাগছে বেশি। তারপর এটা, তারপর এটা, বাট মোটামুটি ভালো, সবগুলো টেস্ট ভালো, মানে টেস্টের আর কি বলে, এটা একটু ঝোল ঝোল টাইপের তো, হ্যাঁ হ্যাঁ, যার যার যেটা আর কি।
সবগুলো ভালো আছে, মানে যার যার টেস্ট যেমন গাইস, যে যেরকম। হ্যাঁ, কেউ যদি
যার টেস্ট
এটাও খারাপ না গাইস,
কাবাব টাইপের খাইতে চায়
বারের সাথে যেটা যায়
এটা আরেকটু যেহেতু ঝাল বলছে, বাট ওরকম ঝাল না মনে করো, বাট এটার ফ্লেভারটা একটু ভিন্ন আর কি, মানে সবগুলো টেস্টই ভিন্ন ভিন্ন।
করেন তাহলে এটা
এক টাইপের যে অন্যান্য যেমন দেখা যায় যে চালা দেয় যে ঝাল এইটা এই সেই, কিন্তু দেখা যায় নিলে সবগুলো টেস্ট একরকম। এটা না, এটা হচ্ছে একটু আলাদা, এটা একটু বেশি মনে করো ইয়া করছে, জাল দিয়ে একদম নরম করে ফেলছে, বাট এটা একটু হার্ড রাখছে, আর এটাতে একদম ঝোল ঝোল টাইপের।
তোমরা ট্রাই করতে পারো।
বাটার দিয়ে করছে।
হ্যাঁ এই গাইস, আসলে তোমাদের তো বললামই যে ভাইয়ার কথা, যে আমরা বাইরে ছিলাম, আসলে উনি ছিল আর খুব ভালো লোক ছিল। আর আসলে ভাই আপনাদের এখানে তো মানে খাবার খেয়ে যতটুকু বুঝলাম মানে কোয়ালিটি সব কিছুরই ভালো। আর কেউ ভাববো না যে গাইস কোনো স্পন্সর ভিডিও এরকম কিছু না, মানে তোমাদের বললামই তো যে আসলে এই এরিয়ার খাবারগুলো খুবই ভালো, তো এইটার জন্যই মেনলি আমি আসা। তো আইসা খাবার খেলাম, তো ভালো লাগলো, উপরের সার্ভিসও তাদের ভালো ছিল। আবার মানে তারা বললো ফুল মানে তাদেরই আর কি বিল্ডিং এর যতগুলোই আছে ব্যাপারটা আর কি। তো ভাই এখানে যে মানে আপনারা ধরেন আমাদের যে সাজেশনটা দিলেন, ঠিক আছে, তো যে যদি আপনাদের এরকম কাস্টমার আসে তো কোন খাবারের আইটেমগুলো আপনারা মনে করেন তাদের দেন বা রেগুলার আর কি?
স্যার, বেসিক্যালি আমাদের বিল্ডিংয়ে আপনার যেমন কোরিয়ান আইটেমও আছে, তারপরে কাবাবও আছে, আপনার শর্মা চানাচুর, ওখানে 3-4টা রেস্টুরেন্ট আছে। তা আমাদের কাবাবটা স্পেশালি আমাদের কাবাব যেটা, ওটা হচ্ছে কোরিয়ান কাবাব। এটা আপনার 1985 থেকে সিন্স করোনার মধ্যে একটা অফ ছিল, কিন্তু আবার আমরা নতুন করে শুরু করছি। আমরা মানে কাস্টমারকে বেস্ট যে ফ্লেভারটা চেষ্টা করি আমরা ওটা মানে সার্ভিসটা দেওয়ার যতটুকু।
না আসলে আমাদেরও কিন্তু ভাই মানে সাজেস্ট করছিল যে এই আইটেমগুলো ভাই খায়া দেখতে পারেন। তো আমি আবার এরিয়ার ভিতরে খাইছিলাম, তো অত একটা টেস্ট পাই নাই, তো মিথ্যা কথা বলে লাভ নাই সত্যি সত্যি। তো এখানে যখন খাবার খেলাম মানে তিনটা আইটেম দিল, তো তিনটারই টেস্ট কিন্তু পুরো তিন রকম ছিল। তো ভাই কিন্তু একটা ওই যে ভাই গ্রেভি টাইপের যেটা, এটার নাম জানি কি, হ্যাঁ হ্যাঁ মোরগ মাখনওয়ালা যেটা, এটা আমার বেশি ভালো লাগছে।
গ্রেভি, এটা হচ্ছে মোরাদ মাখনওয়ালা।
আর উনি এটাই বেশি মানে ফার্স্ট বলছিল যে ভাই আসলে এটা খাইলে মজা পাবেন। আর আমি আসলে এরকম খাই নাই, একটু গ্রেভি টাইপের ছিল, ভালো ছিল। তো যাক ভাই, আসা মানে ভালো লাগলো। আর ভাই খুব হেল্পফুল ছিল গাইস। তো যদি ভাইয়ের সাথে কখন দেখা হয় কথা বললে বুঝতে পারবো আসলে। তো যাই ভাই, ভালো লাগলো, অবশ্যই আসবে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, thank you, আবার আসবেন স্যার।
আসসালামু আলাইকুম। তো যাক গাইস, আর আসতে পারো তোমরা, ভালো লাগবে আশা করি। গাইস চলো, আমাদের কিন্তু শেষ, আমরা কিন্তু চলে যাচ্ছি বাসার দিকে। আর আসলে আমার এই সাউপোনা লইয়া কিন্তু একটু বিপদে আছি, আল্লাহ ওরে কান্দায় না ভাই, দূর। আর গাইস বুঝোই তো, বাবু থাকলে বা ছোট মানুষ তো দুষ্টামি করে, মানে ফটকা কিনা দিছি এটা টানতাছে, ও কি এটা পারে বলো? আল্লাহ ধরো না, ওরা দেও।
ওই যে আপু সামনে দেখো, সামনে দেখো, ওই যে আল্লাহ ভয় হইছে। আর গেছে আসলে ওনাদের বিহেভিয়ার ভালো ছিল ভাই, বিশ্বাস মানে ভালো লাগছে আসলে। আমরা বাইরে দাঁড়াইছিলাম অনেকক্ষণ, তো উনি আমাদের ডাক দিয়ে ভিতরে ঢুকাইলো, বসাইলো, তো এটার জন্য আরো বেশি আমাদের ভালো লাগছে। তো সচরাচর এরকম দেখি না, ঠিক আছে। আর মাইক্রোফোন আনে নেই তো ভাই, তো বাইরে দেখা যায় নয়েজ টয়েজ আসতে পারে। ইনশাল্লাহ কেউ যদি আসো অবশ্যই তাদের এখানে আসবা। আর তোমাদের তো আমরা প্রথমেই দেখাইছিলাম, তো ভালো লাগবে তোমাদের কাছে কেল্লা কাবাব আর কি। তো যাক গাইস, অনেক রাইত হয়ে গেছে, আর কথা না পারে, এই যে বাবু তো একটা করতেছে গেল আর দাও। তো যাক গাইস, কথা না পারে, আল্লাহ হাফেজ। এই জ্বালাইতেছে খালি।